ও নবীর উম্মতের দল, ঈসা নবী বলবে আমার উপায় নাই, মুসা নবী বলবে আল্লাহ আমারে বাঁচাও, ঈসা নবী বলবে আমারে বাঁচাও, দাউদ নবী বলবে আমারে বাঁচাও, ইব্রাহিম নবী বলবে আমারে বাঁচাও। কেন ওই ময়দানটা এত ভয়ানক ময়দান, ডানে বামে সামনে পিছনে নজর করে কোনো সাহায্যকারী পাওয়া যাবে না। ওই ময়দানটা এত ভয়ানক ময়দান, কেউ কারো পরিচয় দিবে না। ওই ময়দানের মধ্যে আল্লাহ পাক একটা আওয়াজ দিবে, আওয়াজ। আল্লাহর আওয়াজটা কত কঠিন হবে, আল্লাহর গর্জনটা কত কঠিন হবে, আল্লাহর হুঙ্কারটা বড় কঠিন হবে। আল্লাহ বলবে, ফেরাউন কই, নমরুদ কই, হামান কই, সাদ্দাদ কই, আবু জাহাল কই, ও নাস্তিকের দল কই, পারলে আমি আল্লাহর সামনে আয়, ক্ষমতা দেখা। আল্লাহর সামনে কেউ ক্ষমতা দেখাতে পারবে? আরো আস্তে বলো। আল্লাহর সামনে কেউ ক্ষমতা দেখাতে পারবে না। যেখানে নবীরা বলবে ইয়া নাফসি, আমারে বাঁচাও, ওই ময়দানে আমার আল্লাহর নবী মাকামে মাহমুদ মর্যাদাপূর্ণ জায়গায় সেজদায় পড়ে কান্নার আওয়াজ। আল্লাহর নবী বলবেন, ও আমার আল্লাহ, আপনার জাহান্নামে যদি আমার মায়ার উম্মত খায়, আমি নবী জান্নাতে প্রবেশ।